আমি আবারও হাজির হয়ে গেলাম রসিক রাজা গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। আমার আজকের গল্পটির নাম গোপালের ইলিশ কান্ড। একবার গোপাল ভাঁড় খুবই অভাবী হয়ে গেল। তার এতটাই অভাব দেখা দিল যে তার ঘরের চালার মধ্যে বিশাল এক ফুটো দেখা দিল, কিন্তু সেই ফুটোটা সারানোর মতো ক্ষমতাও তখন তার ছিল না। তারই মধ্যে গোপাল ভাঁড়ের একদিন ভীষণ ইলিশ মাছ খেতে ইচ্ছে করল। তাই সে রাজদরবারে হাজির হয়ে রাজামশাইয়ের কাছে বলতে লাগলো, রাজামশাই, অনেক দিন ধরে ইলিশ মাছ খাই না, আজকে রাজসভায় আসার সময় নাকের মধ্যে ইলিশ মাছের গন্ধ আসলো, আর তাতেই পেটের মধ্যে কেমন যেন নড়াচড়া শুরু হয়ে গেল। আপনি যদি আমায় কিছু মোহর দিতেন তাহলে এই জিভের নোলাটা একটু মেটাতাম। একথা শুনে মন্ত্রী তো বাধা দেবে তাতে কোনো কথাই নেই। মন্ত্রী রাজামশাইকে বলল, রাজামশাই দেখলেন দেখলেন গোপাল ভাঁড়ের কত নোলা, ইলিশ খাবে সেজন্য আপনার কাছে আবদার করছে। রাজামশাই বলল, ঠিকই তো গোপাল, এটা তো ঠিক না, তুমি তো রাজসভার রাজকার্যের জন্য প্রতি মাসে মাইনে পাওই, তাহলে কেন তোমায় আমি আবার ইলিশ খাওয়ার জন্য অর্থ দান করব? একথা বলার পর রাজসভায় উপস্থিত থাকা সভাকবি একটা কবিতা বেঁধে ফেলল, আর তার কবিতা শুনে রাজামশাই বাহ বাহ দিয়ে তাকে কিছু স্বর্ণমুদ্রাও উপহার দিল। তার মধ্যে সেনাপতিও মশাই তড়িঘড়ি করে রাজসভায় উপস্থিত হলো। রাজামশাই বলল, কি ব্যাপার সেনাপতি মশাই, আজ তোমার এত দেরি? সেনাপতি মশাই বলল, রাজামশাই, আজ ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল, তাই তো ছুটতে ছুটতে আসলাম। ছুটতে ছুটতে 25 মিনিটের পথ মাত্র 5 মিনিটেই চলে আসলাম। এই কথা শুনে রাজামশাই বলল, তাই নাকি, তুমি 25 মিনিটের পথ মাত্র 5 মিনিটে আসলে, তাহলে তোমাকেও কিছু স্বর্ণমুদ্রা দিতে হয়। এই বলে সে সেনাপতিকেও কিছু স্বর্ণমুদ্রা দিল, যা দেখে গোপালের তো গা জ্বলে যাচ্ছিল। গোপাল ভাঁড় খুবই চটতে লাগলো আর মনে মনে বুদ্ধিও করতে লাগলো। ঠিক তখনই গোপাল ভাঁড় রাজসভার মধ্যে মাথা ঘুরে চটপটাং হয়ে সভার মধ্যেই শুয়ে পড়ল। তখন সভার সবাই তড়ি ঘড়ি করে গোপালের কাছে এসে দাঁড়ালো। কি হলো কি হলো, রাজামশাই সবাই, সবার কপালে দুশ্চিন্তার ভাঁজ।
এরপর গোপাল ভাঁড় উঠে বসলো। উঠে বসে কেমন যেন একটা আচরণ শুরু করে দিল, একদমই স্বাভাবিক নয়। তখন রাজবৈদ্য গোপালকে পরীক্ষা করে বলল, না সবই তো ঠিক আছে, তবে কেন এমন করছে, কেমন একটা পাগল পাগল ভাব। তখন রাজামশাই বলল, আচ্ছা দেখি তো গোপাল ভাঁড়ের সব কিছু ঠিকঠাক আছে কি না। এই বলেই রাজামশাই তার কাছে থাকা একটা সোনার মুদ্রা আর একটা রূপার মুদ্রা হাতে নিয়ে গোপাল ভাঁড়ের দিকে এগিয়ে দিল আর বলল, গোপাল দেখি এখান থেকে তুমি সোনার মুদ্রাটা নিয়েই নাও তো। গোপাল তখন রাজামশাইয়ের হাত থেকে একটা রূপার মুদ্রা হাতে নিল, নিয়ে বলল, এই তো নিলাম রাজামশাই। তখন সবাই হাঁ করে গেল, কারণ গোপাল ভাঁড় তো সোনার মুদ্রার বদলে রূপার মুদ্রা হাতে নিয়েছে। তখন রাজামশাই সহ সকলে বুঝতে পারল গোপালের কিছু একটা সমস্যা হয়েছে। তখন রাজামশাই গোপাল ভাঁড়কে বলল, গোপাল তুমি আজকের মতো বাড়ি চলে যাও, আজ আর তোমায় রাজসভায় কাজ করতে হবে না। এই বলে সে গোপাল ভাঁড়কে বিদায় করে দিল। তারপর সে সকলের সাথে আলাপ করতে লাগলো গোপালের কি হলো। পরদিন সকালে যথারীতি গোপাল ভাঁড় আবার রাজসভায় উপস্থিত হলো আর ঠিক আগের মতোই তার আচরণের মধ্যে কিছু একটা অস্বাভাবিক লক্ষ্য করা গেল। তারপর রাজামশাই সব কিছু ঠিকঠাক আছে কি না বোঝার জন্য আজকেও আবার একটা স্বর্ণের মুদ্রা আর একটা রূপার মুদ্রা হাতে নিয়ে গোপাল ভাঁড়কে সেখান থেকে স্বর্ণের মুদ্রা নিতে বলল। কিন্তু আগের দিনের মতোই গোপাল ভাঁড় আজও রূপার মুদ্রাই নিয়ে বলল, এই তো নিলাম রাজামশাই। তখন সকলে বলল, গোপাল ভাঁড় তোমার কি হয়েছে, তুমি তো রূপার মুদ্রা হাতে নিয়েছো। গোপাল ভাঁড় ভীষণ চটে গেল, বলল, আমায় কি আপনারা পাগল ভাবছেন? আমি স্বর্ণের মুদ্রা হাতে নিলাম আর আপনারা বলছেন রূপোর মুদ্রা, আপনারা আমাকে কি বোকা ভেবেছেন নাকি? তখন রাজামশাই বুঝতে পারল গোপালের সত্যিই কিছু একটা প্রবলেম হয়েছে। তারপর সে গোপাল ভাঁড়কে সেই দিনও রাজসভায় থেকে বাড়িতে পাঠিয়ে দিল। এইভাবে পর পর 10 দিন পার হয়ে গেল, কিন্তু গোপালের কোনো উন্নতি হলো না। 10 দিনই গোপাল ভাঁড় 10টা রূপার মুদ্রাই নিয়ে নিল। 10 দিন পর গোপাল ভাঁড় 11 দিন যেই দিন সেই দিন সকালবেলা রাজসভায় উপস্থিত হলো। তারপর রাজামশাই বলল, গোপাল তুমি কি আজ ঠিক আছো? গোপাল ভাঁড় বলল, হ্যাঁ আমি একদম ঠিক আছি। আর আজকে গোপাল ভাঁড়ের আচরণটাও স্বাভাবিকই মনে হচ্ছে। রাজামশাই প্রতিদিনের মতো সে একই পরীক্ষা আবার করলেন, একটা স্বর্ণের মুদ্রা আর একটা রূপার মুদ্রা দিলেন। তারপর গোপাল ভাঁড় সেখান থেকে আজ ঠিক ঠিক স্বর্ণের মুদ্রাটাই তুলে নিলেন। তা দেখে রাজসভার সবাই দুশ্চিন্তামুক্ত হলো আর হাঁপ ছেড়ে যেন বেঁচে উঠল। তারপর রাজামশাই বলল, গোপাল তোমার কি হয়েছিল? তুমি এই কয়দিন কেন এরকম পাগলের মতো আচরণ করেছিলে?
গোপাল ভাঁড় তখন হেলতে দুলতে ভুঁড়ি নাড়িয়ে হাসতে হাসতে বলল, কোথায় মহারাজ, আমি তো ঠিকই ছিলাম, পাগলের মতো তো আচরণ করিনি, সব কিছু ঠিকই ছিল। তখন রাজামশাই বলল, না, তুমি এই কয়দিন স্বর্ণের মুদ্রা বলে রূপার মুদ্রা গ্রহণ করেছো, কিন্তু আজ তো ঠিকই স্বর্ণের মুদ্রা নিয়েছো। গোপাল ভাঁড় এবারও হেলে দুলে বলল, রাজামশাই, আমি যদি প্রথম দিনই ঠিকঠাক মতো স্বর্ণের মুদ্রাটা নিতাম, তাহলে কি এই 10 দিন আপনি আমাকে পরীক্ষা করার জন্য রূপার মুদ্রা দিতেন? এই 10 দিনে আমি 10টি রূপার মুদ্রা পেয়েছি, আর একটি স্বর্ণের মুদ্রার থেকে আমার মনে হয় 10টা রূপার মুদ্রার অনেক বেশি মূল্য, তাই না মহারাজ? আমার এতে ঘরের চালাও ঠিক হয়ে যাবে আর পেট পুড়ে ইলিশও খাওয়া হয়ে যাবে। এই কথা শুনে সবাই থ হয়ে গেল। তারপর সবাই উচ্চস্বরে হাসতে লাগলো গোপালের বুদ্ধি দেখে, গোপালের চালাকি দেখে। গোপাল ভাঁড়ের কী বুদ্ধি, সে বুদ্ধি খাটিয়ে একটা স্বর্ণের মুদ্রার বদলে 10টা রূপার মুদ্রা গ্রহণ করেছে, আর ঠিক সেই দিনে স্বর্ণের মুদ্রাটাও সে পেয়েই গেল। এই ছিল গোপাল ভাঁড়ের বুদ্ধি। আর সকলেই গোপাল ভাঁড়ের বুদ্ধির কাছে একদমই কিছুই বুঝতে পারল না। কেমন লাগলো গোপালের এই গল্পটি? আশা করি ভালো লেগেছে। গোপালের ইলিশ খাওয়াও কিন্তু হয়ে গেল। সেই মোহরগুলো দিয়ে বড় একটা ইলিশ বাজার থেকে কিনে হেলতে দুলতে বাড়ি ফিরে এলো। এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকো বন্ধুরা, টাটা।